নমস্কার, গুড আফটারনুন। আমি piu Das Haldar, ডিস্ট্রিক্ট পুরুলিয়া, রঘুনাথপুরে থাকি। আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বাবার বাড়ি এসেছি, তোমরা জানো, নতুন করে বলার কিছুই নেই। একটা মিষ্টির দোকানে ঢুকলাম, পছন্দ হলো না। তো বেটিকে বললাম, বেটু চ আর একটা মিষ্টির দোকানে। সেখানে গেলাম, মামা বাড়ি যাবো তো, তাই একটু মিষ্টি নেব। আর দুদিন হলো এসেছি, ভীষণ বৃষ্টি, ঘরের জন্য কিছু নেওয়া হয়নি, তাই ঘরের জন্য একটু মিষ্টি নেব। চানাচুরও নিলাম আর খাজা নিলাম, জানো তো, যেটা পুরীতে খাজা পাওয়া যায়। যাই হোক, আমার বড়জন বলছে, মা আমি না একটু মিষ্টি খাবো। তো আমি বললাম, খা বাবা। খেয়ে নিয়ে বলছে, মা মিষ্টিটা কিন্তু অত ভালো না, আর দামটাও কিন্তু বিশাল। আমাদের এখানে কিন্তু মিষ্টি দাম কিন্তু সত্যি কথা বলতে খুবই রিজনেবল, আর টেস্ট কিন্তু জাস্ট ওয়াও, বলে বোঝানো যাবে না। যাই হোক, ওটা যার যার পার্সোনাল চয়েস, ওটা আমার মনে হয় তাই আমি জানালাম। এরপর হচ্ছে এখান থেকে মিষ্টি নিয়ে পরে আমি মামাবাড়ি চলে যাচ্ছি। এই যে আমার বড়জন আর আমি, আর ছোটোজনকে আমরা আগেই নামিয়ে দিয়েছিলাম এখানে। তো ছোটোজন আমার শুয়েছিল, আর এটা হচ্ছে আমার বড় মামি। জানো তো, মামা বাড়ি আসলে পরে না আমার গা এখনও ছমছম করে। কেন বলো তো? কারণ আমার মাম সরি আমার দিদা আড়াই থেকে তিন বছর হবে মারা গেছে। আর দিদার আমার মৃত্যুটা কিন্তু স্বাভাবিক ছিল না, সে রান্নাঘরে পড়ে যায়। মানুষটা এত রান্না করতে ভালোবাসতো, মারা গিয়েছে কিন্তু রান্নাঘরেই। যাই হোক, মানে রান্না যখনই আসতাম, দেখো এই জায়গাটায় কিন্তু মারা গেছে আমার দিদা, পড়ে পড়ে এত ব্লিডিং হয়েছে। যাই হোক, আসলে পরেই মা বাড়ি গাটা আমার ছমছম করে, দিদার কথা মনে পড়ে। যাই হোক, এখানে আমার এটা বড় মামা। তো মামাকে বলছি, মামা একটু হাসো তো দেখি, তোমার একটু ভিডিও নিয়ে নিই। তো আমার মামি বলছে, তোর মামা ওই রকমই, হাসতে জানে না। যাই হোক, সবাই তো আর সমান হয় না, কেউ একটু বেশি হাসে, কেউ একটু কম হাসে, তাই তো সবাই তো আর আমার মতো না সবসময় দাঁত কেলি কেলি হাসবে বলো। যাই হোক, এখানে একটু বসে গল্প টল্প করলাম, করার পরে হচ্ছে এখান থেকে পরে বাড়ি চলে যাবো, কারণ বৃষ্টির তো কোনো ঠিক নেই, আবার বৃষ্টি চলে আসলে আটকে যাব। যাই হোক, আমার বিয়েটাও কিন্তু মামা বাড়িতেই হয়েছে। তোমাদের আমি দেখাবো যে কোন জায়গাটা। এই দেখো, এই জায়গাটায় আমার বিয়ে হয়েছিল। সমস্ত পুরনো কথা কিন্তু মনে পড়ে যায়, তাই না? এই সমস্ত কথা তো আর ভোলার নয়। যাই হোক, আজ বিয়ে হলো, এত বছর ছেলে আমার এত বড় হয়ে গেল, মানে আমার বড় ছেলের বড় হওয়াটা আমি বুঝতেই পারলাম না। যাই হোক, আরও কথা তোমাদের এরপরে নেক্সট ভিডিওতে আমি অনেক কিছু শেয়ার করব। তো এরপরে হচ্ছে আমরা মা বেটা সব বেরিয়ে যাচ্ছি। আমার ব্লগ ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করবে, সাথে থাকবে, পাশে থাকবে, আর প্রচুর প্রচুর কিন্তু আমাকে ফলো করো, আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো, ভালো থেকো, টাটা, বাই বাই।